natok দেখো গো natok, natok দেখো গো natok, আরে natok দেখো গো natok, natok দেখো গো natok। আমাদের ছোট্ট গ্রামে সে যে এক বাবা আছে, সমস্যার সমাধান সব এখনই হয়ে যাবে। আমাদের ছোট্ট গ্রামে সে যে এক বাবা আছে, সমস্যার সমাধান সব এখনই হয়ে যাবে। natok দেখো গো natok, natok দেখো গো natok, আরে natok দেখো গো natok।
বম ভোলে,
হিমালয়ের টানা দুই যুগ কঠোর তপস্যার পর বাবা আজ ধরা ধামে নেমে এসেছে। এই দুই যুগে বাবা যা অর্জন করেছেন তা ভক্ত সমাজে বিলিয়ে দেওয়ার জন্য। সবাই বলো জয় তিলকেশ্বর বাবার জয়, জয় তিলকেশ্বর বাবার জয়।
বম ভোলে।
আসুন আসুন, সবাই লাইন দিয়ে এক এক করে আসুন, এক এক করে আসুন।
প্রবেশ মূল্য মাত্র একটি স্বর্ণ মুদ্রা।
বাবা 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 বাবা
আস্তে আপনার সমস্যার কথা বাবাকে ধীরে ধীরে জানান।
বাবা বাবা, আমার পেটে খুব ব্যথা বাবা। বাবা
কাছে আয় বৎস, কাছে আয়।
বাবা বাবা, ডাক্তার বদ্যি সব দেখালাম বাবা, কিন্তু পেট ব্যথার কোনো সুরাহা হলো না বাবা। এখন আপনি ভরসা বাবা, এখন আপনি ভরসা।
উড়ে দি, উড়ে দি।
কে আছিস? এক ঘটি জল নিয়ে আয়।
এই ঘটিটা ওর পেটের কাছে ধর।
বাবা বাবা,
আপনার পেটে তো শিকড়।
বাবা কি হবে বাবা? বাবা আমি কি ঠিক হবো না বাবা?
হ্যাঁ, এই যে শিকড় দেখলি, এই শিকড় আমি তোর পেটের মধ্যে থেকে বের করে নিলাম।
জয় তিলকেশ্বর বাবার জয়।
জয় তিলকেশ্বর বাবা।
জয়।
এখন একটু ভালো লাগছে বৎস?
হ্যাঁ বাবা, বাবা বাবা বাবা, আমি ঠিক হয়ে গেলাম বাবা।
যা।
সবাই বলুন জয় তিলকেশ্বর বাবার জয়।
জয় তিলকেশ্বর বাবা জয়, জয় তিলকেশ্বর বাবা জয়।
মারে, এদিকে আয় মা। তুই তো মারণ রোগে আক্রান্ত রে মা। হ্যাঁ,
বাবা, বাবা, রোগ যখন আপনার জানা তখন তার সমাধানের উপায় বলে দিন বাবা।
সব হবে, সব হবে। এই একটা ঘটি নিয়ে আয় তো।
আপনার হাতটা একটু সামনে দিন।
দেখো সবাই নিজের চোখেই দেখো।
সাদা জল দেওয়ার পরে হলুদ রঙের জল বেরোচ্ছে। সব বাবার কৃপা। সবাই বলো জয় তিলকেশ্বর বাবার জয়, জয় তিলকেশ্বর বাবার জয়।
জয় তিলকেশ্বর বাবার জয়, জয় তিলকেশ্বর বাবার জয়,
ভোলে
জয় তিলকেশ্বর বাবার জয়, জয় তিলকেশ্বর বাবার জয়।
যা মা, তুই আজ থেকে সুস্থ।
বাবা, বাবা ব্যবসা কোনো উন্নতি হচ্ছে না বাবা। জ্যোতিষের কাছ থেকে অনেক তাবিজ কবজ নিয়েছি, কিন্তু কিচ্ছু হচ্ছে না বাবা।
আয় বস, এখানে বস। তুই ঠিক জায়গাতেই এসছিস রে বৎস। ভগবান তোকে ঠিক পথই দর্শন করেছে। এক কাজ কর, ওকে ওই পাথরগুলো দে।
এই যে দেখছেন চারটে পাথর, এক একটা করে পাথর আপনার হাতে দেব। বাবার কৃপায় যে পাথরটা আপনার দরকার সেই পাথর নিজে থেকেই রং পরিবর্তন করবে। এই নিন, এটা রং পরিবর্তন করছে না। পরেরটা নিন, এটাও করছে না। বাবা রং পরিবর্তন করেছে বাবা।
জানি তো ভগবান তোকে পথ দর্শন করেছে।
সবাই বলো জয় তিলকেশ্বর বাবার জয়, জয় তিলকেশ্বর বাবার জয়।
না
natok দেখো গো natok, natok দেখো গো natok, natok দেখো গো natok।
আরে আচ্ছা, এত কিছু করে যদি সাধু বাবা হওয়া যায়, তাহলে আমরা সাধু নই কেন?
SHUVO
একবার ভেবে দেখুন। প্রথম যিনি ব্যক্তি এলেন তার পেটের ব্যামো, বাবা যে সলিউশন দিল শিকড় নাকি বার করেছে, এর কি আদেও কোনো ভিত্তি আছে?
SHUVO space GHOTI।
ভালো করে ভেবে দেখুন। যদি আঙুলের ফাঁকে একটা শেকড় নিই দিয়ে পেটের কাছে বোলানোর সময় হালকা করে ফেলে দিই, কেউ কি বুঝতে পারবে?
হ্যাঁ, তারপর মন্ডল MONDL।
আপনারাই বলুন। দ্বিতীয়জন যে এলো সে আবার নাকি মারণ রোগে আক্রান্ত। এবার ভালো করে ভাবুন, আমের বাকল যদি কলসির মধ্যে আগে থেকেই ডোবানো থাকে এবং সেটা চুনের সঙ্গে লাগানো যায়, রং তো এমনিই হলুদ দেবে। তাহলে এটারও কি কোনো ভিত্তি আছে? আপনারাই বলুন। তৃতীয় জন যিনি এলেন তিনি আবার আংটি, আংটি লাগবে তার। এবার ভালো করে বেসিক সায়েন্সের স্টুডেন্ট আমরা সবাই জানি ফেনফথেলিন অ্যালকালাইন সাবস্টেন্সের সাথে রিঅ্যাক্ট করলে অবভিয়াসলি কালার দেয়। এবার ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে শিষ্য যখন আংটিগুলো দেখাচ্ছিল, প্রথম দুটো আংটি যেটাতে রং চেঞ্জ হয়নি সে কিন্তু এই আঙুল দিয়ে ইউজ করেছে।
কিন্তু লাস্টের যে আঙুলটা ইউজ করলো সেটা এইটা, সেখানেই নিশ্চয়ই ফেনফথেলিন মাখানো ছিল এবং হাতে নিশ্চয়ই অ্যালকালাইন সাবস্টেন্স ছিল, তার জন্যই রংটা পরিবর্তন করেছে। এবার আপনারাই বলুন, এগুলোর কি কোনো আদৌ কোনো ভিত্তি আছে? শেষমেশ আপনারাই বিচার করবেন, কুসংস্কারকে বেছে নেবেন নাকি বিজ্ঞান।
আরে natok দেখো।
natok দেখো গো natok, আরে natok দেখো গো natok, natok দেখো গো natok।